রবিবারের বাজারটা আপনারা ইলেকশনের প্রচারটা কেন বাছলেন?
এই জন্য বাঁচলাম যে রবিবারের বাজারে মানুষের আগমন সব থেকে বেশি হয়, ভিড় সব থেকে বেশি হয়, বেশিরভাগ লোকের সাথে জনসম্পর্ক করা যাবে, সবার কাছে পৌঁছানো যাবে, তাদেরকে অনুরোধ করা যাবে যে আপনারা বিজেপিকে ভোট দিন, যাতে আমরা গণতন্ত্র, প্রকৃত গণতন্ত্র বলতে যা বোঝায় সেটাকে ফিরিয়ে আনতে পারি।
কেমন রেসপন্স পাচ্ছেন?
রেসপন্স খুব ভালো, জনগণের 100% জনগণের প্রায় আশীর্বাদ আছে। সবাই চাইছে যে বিজেপি আসুক, 23 তারিখে যেন সবাই সুস্থভাবে ভোটটা দিতে পারে, আবার যেন গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসে। মানুষ তাহলেই বিজেপিকে ভোট দেওয়ার জন্য, আশীর্বাদ করার জন্য রেডি হয়ে আছে একদম।
মোট কতগুলো বাজার আপনারা আজকে ভিজিট করছেন?
আজকে এটা দিয়ে আমাদের তিনটে বাজার হলো। আমরা মহামায়া বাজার দিয়ে শুরু করেছিলাম, তারপরে পাওয়ার হাউস বাজার, আর তারপরে এই বালুরঘাট মেন বাজার।
পাহাড়।
হবে তো সবকিছু ভুলে, ভোট পদ্ম ভুলে, ঠিক আছে? নরেন্দ্র মোদী দেখেছেন? ভালো লোক কিনা? তাকে ভোটটা দেবেন, ভরসা রাখবেন। আমি বাড়ি দিচ্ছি সবাইকে, 22 তারিখে সবার বাড়ি পাবে। নমস্কার, ভরসা রাখবেন দাদা, ভোটটা দেবেন দাদা, ভরসা করে দেখুন একবার আমাদের উপরে।
আসছিস?
ও যখন বাজারে ঢুকলো,
এটা ফোন করবি না একটা?
আমাকে এখান থেকে ফোন করে বলছে যত বাজার ঘুরছে সবাই আছে, তুই।